Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আমরা প্রথমত শুনব বিবাহ নিয়ে কিছু কথা, অর্থাৎ sri sri thakur এই বিবাহ সম্বন্ধে কি বলেছেন। ঠাকুরের বহু কথাই বলা আছে, তার ভিতর থেকে আজকে আমরা কিছুটা শোনার চেষ্টা করব এবং তার সাথে সাথেই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা এই বিবাহ সম্বন্ধে কিছু কিছু কথা জানব, যা আমাদের জীবনে প্রত্যেকেরই কিন্তু এইসব কথাগুলি জানা প্রয়োজন। এবং তৎসহিত আরও এমন একটা কথা আজকে আমরা আলোচনার মাধ্যমে জানতে পারবো, তা হচ্ছে হলো হবিষ্যান্নের দিন, অর্থাৎ সামনেই তো শ্রী শ্রী বড়মার তিরোধান তিথি, তো সেদিন সে যে হবিষ্যান্ন ব্রত, এবারে সেই দিন এমন একটা কাজ আমাদের করা দরকার যেটা দেখবেন হয়তো আমরা আগেও শুনে থাকতে পারি কিংবা আজকে আমরা তা শুনে নেব। তা কি আর কিভাবে বলতে পারেন সেই কথাটাকে যে আমাদের মাথায় রাখতে হবে তা আমরা আলোচনার মাধ্যমেই জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। বাস্তবে এই যেই বিবাহ, বিবাহে যে জিনিসটা লক্ষ্য করা যায় তা হচ্ছে হলো একটা দাম্পত্য জীবন, একটা সংসার, এইরকম আমরা বলে থাকি। কিন্তু কথা হচ্ছে হলো এই বিবাহ সম্বন্ধে জানার আগে আগে আমাদের জানা দরকার যে বিবাহ কেনই বা আমি করব, বিয়ে আমি কেন করব। বাস্তবে sri sri thakur এই বিবাহ সম্বন্ধে যদি দেখা যায় দেখবেন ঠাকুরের বহু কথাই আছে। আর আমাদের এই যে জীবন, এই জীবনটা যদি আমরা লক্ষ্য করে দেখি তা কেমন, তা হচ্ছে হলো পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দেখবেন এই কথাটা একদিন বলেছিলেন, তা হচ্ছিল আমাদের এই জীবন হচ্ছিল একটা বহতা নদীর স্রোতের মতো, অর্থাৎ একটা নদী যা কিনা বইই চলেছে, তাই না? যেমন তাতে মাঝে মাঝে স্রোতও আসে। এবারে এই যে জীবন, তাহলে এই জীবনে acharyadev যে বললেন বহতা নদী, অর্থাৎ যা কিনা বয়ে নিয়ে চলেছে, বহতা নদী যেটা বইছে। আর এই যে এই বিবাহ যে আমি বলছি, শব্দটা যখন আমি বলছি, এতেও দেখেন সেই বিবাহ অর্থাৎ বিশেষভাবে বহন করার কথাই কিন্তু বলা আছে। তার মানে বিবাহ হচ্ছিল এমনই একটা জিনিস, সেখানেও কিন্তু সেই জীবনটা বইই চলেছে, কিন্তু কেমনভাবে না একটু বিশেষ রূপে, বিশেষভাবে। এই কারণেই বিবাহ। তার কারণ কি না, তার কারণ সেই সময় আমার জীবনে এমন একজনকে আমি গ্রহণ করলাম, এমন একজনকে আমি সাথে নিয়ে চললাম, যার সাথে আমি হয়তো জন্ম থেকে থাকিনি, তাকে আমি হয়তো জন্ম থেকে দেখিনি, কিন্তু আমার এই জীবনটাকে আরও ভালোভাবে, আরও বিশেষ রূপে বয়ে নিয়ে যাওয়ার জন্য কি হলো না, আমার জীবনে যেমন প্রতিনিয়ত আমি কি দু চারটে মানুষ দেখছি, একে চিনছি ওকে চিনছি, তাই না? আর কি না, তার সাথে সাথে আমার পরিবারে যারা আছেন, যাদের আমি প্রত্যেকটা দিনই দেখছি, তো সেই রকমভাবেই আমার জীবনে আমার সেই পরিবারের মধ্যে আরেকজন এসে সামিল হলেন, আমার জীবনে আমি আরেকজনকে স্থান দিলাম। এবারে তা যেমনভাবেই হোক না কেন, স্বামীর ক্ষেত্রে যেমন স্ত্রী, স্ত্রীর ক্ষেত্রে সেরকম স্বামী। কিন্তু কথা হচ্ছিল লক্ষ্য রাখা দরকার যে কে কার প্রতি কেমনভাবে আচরণ করবে, কেমনভাবে টানটা থাকবে, এই সব জিনিস কিন্তু খুবই সূক্ষ্ম। তাই এই যে বিবাহ, এই বিবাহে বাস্তবে যদি আমরা লক্ষ্য করি, এই যে বিয়ে কেন যে করব, যেটা এই কারণ যে আমরা একটা শুনলাম, তার চাইতেও যদি আমরা আরও কিছু কারণ দেখতে যাই, তাহলে একটা বলতে পারেন মানুষ যে কিনা ইষ্ট ছাড়া সে তার জীবনে কিছুই বোঝে না, সে তার ইষ্ট আচার্যকেই কেবল মাথায় নিয়ে চলতে চায়, তার কাছে বিবাহটাও কিন্তু তার ইষ্টকে খুশি করার জন্য।
তার ইষ্টের ইচ্ছা, তাই সে হয়তো দেখা যাচ্ছে বিয়ে করছে, সে তার পরম পিতাকে খুশি করার জন্য সে বিবাহ করছে। acharyadev তাকে বলেছেন, আচার্য নির্দেশ, তাই সে বিয়ে করছে। এক্ষেত্রে যে বিবাহ, তিনি যেখানে স্বয়ং বলছেন আর তার ইচ্ছা পরিপূরণের জন্য আমি তাকে খুশি করার জন্য আমি বিবাহ করছি, তার মানে বুঝতে হবে সেই বিবাহ কিন্তু বলতে পারেন যে সে কথা না, তা কখনোই হতে পারে না। তার কারণ বিবাহ আবার তাকে খুশি করার জন্য এ এক কিন্তু একটা বলতে পারেন কল্পনাতীত একটা ব্যাপার। এগুলো ভাবলেই মনে হয় যেন আমি কোন জগতে আছি। তার কারণ এই যে বিবাহ, বিবাহের পরেই দেখবেন আমরা এমন কিছু কিছু কথা পরিবেশ থেকে শুনতে পাই, যেমন বলা হয় না, এইবারে তো স্ত্রী, তারপরে ছেলে মেয়ে, ঘর দোর, পরিবার, সংসার ইত্যাদি হলো, আর এইবারে সে কারোর প্রতি লক্ষ্য রাখতে পারবে না। এইবারে বুঝি সে একটা মায়ায় আবদ্ধ হয়ে যাবে, একটা মায়া একটা আবদ্ধ হয়ে গেল। এইরকম সব আমরা দেখবেন একটু শুনে থাকি, কিন্তু বাস্তবে কি তাই? যার জীবনে ইষ্ট আছেন, যে তার জীবনে ইষ্ট আচার্যকে সম্পূর্ণরূপে মাথায় নিয়ে চলার চেষ্টা করছে, তার জীবনে এগুলো কিছুই না। তার জীবনে বরঞ্চ আরও কি না তার ইষ্ট কাজের ক্ষেত্রে আরও বেশি সাহায্য হবে। তার ইষ্টকে খুশি করার জন্য, তার ইষ্ট স্বার্থকে পরিপূরণ করার জন্য আরও তার কী হলো না, সেই চলাটা আরও সহজসাধ্য হলো। সেক্ষেত্রে বিবাহটা এইরকমভাবে কাজে লাগলো। তাই এই যে এই বিবাহ, বিবাহ এই কারণেই যাতে আমার জীবনটা একটা বিশেষ রকমভাবে যেন বাহিত হয়, একটা বিশেষ রকমভাবে যখন আমি জীবনটাকে বহন করে নিয়ে চলছি। কিন্তু দেখবেন তো সব বিবাহে কি তাই হয়? সব বিয়ে থেকে আমরা সেই জিনিসটা দেখতে পাই? সব বিবাহে তো তা দেখা যায় না, তাই না? কিছু কিছু ক্ষেত্রে কি দেখি না, এমনই বিবাহ, এমনই বিয়ে যেখানে মানে মনের মধ্যে যে মিল, কিংবা বলতে পারেন আরও যে বহু কিছু, যেখানে একে অপরের প্রতি যে একটা ভাব, একটা যে ভালোবাসা, যে একটা টান, সেটাও যেমন আলাদা রকম। আবার এমন কিছু কিছু বিবাহ দেখা যায় যেখানে স্বামী স্ত্রীর মধ্যে কোনো মিলই নেই। হয়তো দেখা যাবে স্বামী স্ত্রীর নিন্দা করছে, কিংবা স্ত্রী হয়তো দেখা যাবে স্বামীর নিন্দা করছে, কিংবা হয়তো একে অপরকে কেউ ভালোবাসছে না, বহু কিছু থাকতে পারে।
সেগুলো তো বলে বলে শেষ করা যায় না। যেমন ভালো দিকটাও আছে তেমন খারাপটাও আছে। তাই লক্ষ্য রাখতে হবে। এইখানে হচ্ছিল সেই জিনিসটা যেটা ধরা পড়ে, তা কি? যেমন সায়েন্সে আমরা দেখবেন দেখি না, কোনো একটা এক্সপেরিমেন্ট কোনো একটা এক্সপেরিমেন্ট যখন সাকসেস হচ্ছে সেক্ষেত্রে যেমন আমরা লক্ষ্য রাখি, ঠিক একই রকমভাবে কোনো একটা এক্সপেরিমেন্ট যখন ফেল হলো সেক্ষেত্রে আমরা নজর রাখি যে কেন হলো, সেক্ষেত্রে আমরা খোঁজার চেষ্টা করি, আর তখনই পাওয়া যায় যে এই কারণের জন্য এটা ফেল হলো, এই কারণের জন্য এটা সফল হয়ে গেল। সেখানেই ধরা পড়ে যে তার মানে এই কন্ডিশনগুলো, এই জিনিসগুলো আমি এক্ষেত্রে পালন করিনি, এইগুলো আমি পালন করেছি, যার ফলে এটা সাকসেস হলো, এটা ফেল হলো। এই জীবনের প্রতিটা ক্ষেত্রেও কিন্তু তাই, যদি আমরা একটু লক্ষ্য রাখি। এই বিবাহও তাই, এই কারণে কিন্তু ঠাকুর বিবাহের উপরে এত জোর দিয়েছেন, তাই না? এই যে বলতে পারেন বিবাহ, বিবাহে পর যে জিনিসগুলি দেখা যায় তার মধ্যে থেকে যে জিনিসটা থাকা একান্তই প্রয়োজন তা কি না, তা হচ্ছে এই ভালোবাসা। এ ভালোবাসা না থাকলে একটা দিনও কেউ শান্তিতে থাকতে পারবে না, তা আমরা প্রত্যেকেই জানি। তার কারণ কি? তার কারণ মনটা যদি আনন্দে না থাকে শান্তি সেখানে আসতে পারবে না। আর মন কিভাবে আনন্দে থাকবে? যখন আমি একে কেন্দ্রায়িত হব, অর্থাৎ আমি যাকে খুশি করার জন্য লেগে পড়ে আছি সেও তাকে খুশি করার জন্য লেগে আছে। সেই যখন একটা কমন একটা জায়গা ক্রিয়েট হবে, যখন একটা কমন জায়গায় আমি যখন মিট করছি, সেক্ষেত্রে কী হবে দেখবেন মনের অমিলটা এত সহজ আর হয়ই না। তার কারণ দুজনের তো সেই ডেস্টিনেশনটাই তো সেম, তাই না? তাই বাস্তবতাকে বাদ দিয়ে কোনো জিনিস কিন্তু অনুভব করা যায় না। আমি যতই দর্শনের কথা বলি, যতই আমি ফিলসফির কথা বলি, আমি যতই বিশাল বড় বড় সাহিত্য বলি না কেন, আমি কিন্তু রিয়েলিটিকে কখনো আমি অ্যাভয়েড করতে পারি না, তা কখনোই সম্ভব না। sri sri thakur একদিন এই প্রসঙ্গে বলছেন, তা হচ্ছে হলো আমাদের এই যে জীবন, জীবনে প্রত্যেকটা মানুষেরই কিন্তু একটা একটা অনুভূতি থাকে অনেক কিছু ক্ষেত্রেই। এবারে আমি তার কাছে গিয়ে যতই আমার জানা বা আমি যেভাবে জেনেছি, যেখানে হয়তো দেখা যাবে একটা পুঁথিগত বিদ্যা, অর্থাৎ আমি বই পড়ে জেনেছি, এবারে সেই পুঁথিগত বিদ্যার কথা আমি তাকে যতই বলি না কেন, সেই বলার সাথে তার যে অনুভূতি সেই বিষয় সম্বন্ধে যদি খাপ না খায়, সে কিন্তু কোনো মতেই মানবে না, কোনো মতেই সে শুনতে চাইবে না। তার কারণ সে বলবে তুমি তো এটা বই পড়ে বলছো, তুমি তো এটা একটা কথা জেনে বলছো, কিন্তু আমি তো এটা আমার জীবনে কাটে কাটে অনুভব করেছি, তাহলে আমি কোনটাকে স্থান দেবো, আমি কোনটাকে তাহলে মানব? জিজ্ঞাসা করে যদি দেখি তাহলে দেখবেন উত্তরটা কি হয়। প্রত্যেকেই জানি আমরা উত্তর কি হবে।
তাই ঠাকুর জোর দিয়েছেন সে করার উপরেই। এই কারণে ঠাকুর প্রত্যেকটা ক্ষেত্রে দেখতে বলছেন যে কতটা বলতে পারেন সঠিকভাবে, কতটা নিখুঁতভাবে আমার করাটা হচ্ছে। আর ঠিক একই রকমভাবে এই বিবাহটা কিন্তু কোনো এক্সেপশনাল ম্যাটার না, যে এটা এই বিষয়টার মধ্যে যে পড়ে না, অর্থাৎ এই সঠিকভাবে যে একটা বিবাহ যে কিভাবে হয় সেটা কিন্তু কোনো বাইরের কথা না। তাই বিবাহ একটা এমনই জিনিস যেখানে আমায় দেখতে হবে যে কেমনভাবে হচ্ছে। ঠাকুর বলছেন প্রত্যেকটা কিছুর মধ্যেই সায়েন্স আছে। এবারে আমি যেখানে তা যখন দেখতে পাচ্ছি তখনই আমি বলছি এটা একটা সায়েন্টিফিক রিজন। যেখানে আমি দেখতে পাচ্ছি না সেখানে যদি আমি বলে দিই না এটা একটা মানে বলতে পারেন বিজ্ঞান এখানে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি এখানে বৈজ্ঞানিক কোনো জিনিস দেখতে পাচ্ছি না যেখানে লুকিয়ে আছে, তার মানে এই না যে ওটার ওখানে যে স্থান নেই বা বিজ্ঞান যে সেখানে নেই। পরবর্তীকালে হয়তো কোনো একটা সময় ধরা পড়বে। সব কিছু কি একদিনে হয়ে যাবে? এমন পর্যন্ত যদি দেখা যায়, এর আগে পর্যন্ত যত যাই খোঁজা হয়েছে, যত যাই রিসার্চ হয়েছে, যত যাই বেরিয়েছে, সব কি একদিনেই হয়েছে? একদিনে তো হয়নি। একটার পর একটা আস্তে আস্তে করা হচ্ছে, আর যেটা অনবরত চলতেই থাকবে, এর কোনো শেষ নেই। কিন্তু এই করাটা যতটা বাড়বে ততটা কি হবে, মানুষ তো ততটা সঠিক পথে তো থাকতে পারবে। আমি ভাবছি ঠাকুর এই কথাগুলি বলেছেন, আমি ঠাকুরের কথা মানবো নাকি বিজ্ঞানকে মানবো? কথাটাই আমি এমন বলছি যেন বুঝি ঠাকুর বিজ্ঞানকে বাদ দিয়েছেন, ঠাকুর বুঝি বিজ্ঞানকে মানতেনই না। কিন্তু আমি যা বিজ্ঞানকে মানি, আমি যা বিজ্ঞানকে জানি, তার চেয়ে হাজার গুণ তিনি বিজ্ঞানকে মানতেন।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে। তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
যেখানে সৃষ্টিটাই তার, যেখানে ঠাকুর বলছেন পরমপিতা সব কিছু যেখানে তিনি বিধিটাকে বিধান করে দিয়েছেন, তাহলে তিনি তা কিভাবে এড়িয়ে যেতে পারবেন? তিনিও যখন নররূপে আসেন তাকেও সেই বিধির বিধানেই চলতে হয়, যা আমরা প্রতিটা ক্ষেত্রেই দেখেছি। শুধু এইবারেও যে দেখছি তা না, sri sri thakur যে এইবারে এই রূপে যে এসছেন, শুধু যে এখনই কি দেখছি তা তো না, এর আগেও আমরা তা দেখেছি। এর আগেও যদি জানা যায়, যদি একটু আমরা জানার চেষ্টা করি, দেখবেন ঠিক একই নররূপে যখনই তিনি আবির্ভাব করেছেন, তিনিও কিন্তু এই সাধারণ মানুষের মতনই, একটা সাধারণ মানুষ যা যা করে তাকেও কিন্তু তাই তাই করেই তাকে কিন্তু দিন কাটাতে হয়েছে। কিন্তু পার্থক্যটা কোথায়? তিনি সেই সাধারণ মানুষ হয়ে একটা অসাধারণ পার্সোনালিটির মধ্যে দিয়ে নিজেকে প্রকাশ করতেন, একটা অসাধারণ ব্যক্তিত্বের দ্বারা তিনি সবার সাথে মিশে যেতে পারতেন। আর তিনি যদি তা না করতেন তাহলে আমার কি ক্ষমতা আছে যে আমি তার সাথে যুক্ত হব? তিনি যদি না দয়া করে সেই জায়গাটা আমার জন্য যদি তৈরি যদি না করে দেন, আমার কি সেই ক্ষমতা আছে আমি তাকে বুঝবো? এই যে আমরা একটা কথা বলি না অনন্ত অসীম, এই অনন্ত অসীম অসীম যে বলছি, তিনি যদি সসীম রূপে যতবারই যেমনভাবে যে আসছেন, যদি তিনি না আসতেন, আমি যদি সেই অনন্ত অসীম যদি ডুব মারতাম তাহলে নিজেই তো আমি হারিয়ে যেতাম। তাকে আমি কি খুঁজবো বা তার সাথে যুক্ত হবার কি তখন আমার আর মন থাকবে? যে মনে গেলাম যে হ্যাঁ তার সাথে যুক্ত হবো, দেখা যাবে সে অসীমের ডুব দিতে গিয়েই নিজেই হারিয়ে গেলাম। তাহলে এবারে সসীমকে ধরে যখন আমি একটা অনন্ত অসীমকে আমি যখন একটা অনুভবের রাস্তায় হাঁটতে শিখছি, সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে সেই অনুভূতিটাই আলাদা হয়। তার কারণ আমার জীবনে একজন এমন কেউ আছেন যাকে আমি কেন্দ্র করে সব কিছুতে আমি যাচ্ছি, কেন্দ্র ছাড়া আমার গতি নেই।
তাই না? তাই এই যে বিবাহ, এই বিবাহ যে একটা আগে আমরা শুনলাম যে তার স্বার্থের জন্য আমি বিবাহ করব, তিনি চাইছেন তাই আমি বিবাহ করব, এই রকম বিবাহ যেখানে হচ্ছে তার মানে বুঝতে হবে সেখানে কিন্তু মঙ্গল অতি নিশ্চিত। শ্রী শ্রী ঠাকুরের একটা বাণীতে দেখবেন আছে, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা যার পরিণয়ের মূলে। একটা বাণীতে যদি দেখা যায় ঠাকুর দেখবেন ঠাকুরের বিবাহ সম্বন্ধে বহু কথাই বলা আছে, তার ভিতরে এই জায়গায় ঠাকুর একটা জায়গায় বলছেন যে ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা যার পরিণয়ের মূলে, তার বিয়েই, ঠাকুর বলছেন তারই বিয়ে সার্থক হয়, বংশ ওঠে দুলে। অর্থাৎ আমি আমার ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠার জন্যই, আমার ইষ্ট আর আমার ইষ্ট স্বার্থ, তাছাড়া আমি কিছুই জানি না। যখন এই মতলব নিয়ে আমার জীবনে সব কিছু করা, এমনকি বিবাহ পর্যন্ত যখন ঠাকুর বলছেন আমার সেই জিনিসটাকে লক্ষ্য রেখে করা, সেখানে ঠাকুর বলছেন সেই বিয়ে সেখানে সার্থক হতে বাধ্য। তার কারণ ইষ্ট কথার মধ্যে আছে মঙ্গল, তাই আমি বিবাহ করছি মঙ্গলকে আরও বাড়িয়ে তোলার জন্য, মঙ্গল যা তা আরও যেন বৃদ্ধি পায়, আমি সেই কারণে আমি বিবাহ করছি। তাহলে ভাবেন, আমি যখন সব যা কিছুতে আমার মঙ্গলময় যিনি তাকে যখন মাথায় নিয়ে চলবো, সেক্ষেত্রে জীবনে ভয় কিসের, সেক্ষেত্রে জীবনে চিন্তা কিসের? এই যে ভালোবাসার কথা বলছি, এই ভালোবাসা শুধু স্বামী স্ত্রী কেন, যদি একটা মানুষের সাথে একটা মানুষের মধ্যে যদি সেই মিল যদি না থাকে, সে ভালোবাসা যদি না থাকে, সে একটা দিনও টিকতে পারবে তার সাথে? অসম্ভব। মন সবসময় দোদুল্যমানে থাকবে, মন কোনো সময় শান্তিতে থাকবে না, তাই না? আর স্বামী স্ত্রী এক্ষেত্রেও সেই একই কথা, এই ভালোবাসা যদি না থাকে, সেই টান যদি না থাকে, তাহলে কিন্তু হবে না। যেখানে ঠাকুর কি বলছেন যে যেমন স্ত্রী, ঠাকুর বলছেন যেমন মনোবৃত্তানুসারিণী স্ত্রী, এই যে কথা যে ঠাকুর বলেছেন, এই কথার মানে কি? এই যে মনোবৃত্তানুসারিণী স্ত্রী, কিংবা স্বামীও যে কিভাবে তার স্ত্রীর মনটাকে যে বুঝতে পারছে, সেখানে ভাবেন তো কখনো কি অমিল দেখা দিতে পারে? আরও কিছু কিছু জিনিস আছে, সেগুলোও লক্ষ্য রাখা দরকার। তার ভিতরে থেকে এইটা একটা কথা যেটা এখন আমরা শুনলাম, নাহলে কি ঠাকুরই একটা কথাই বলেছেন? ঠাকুর তো বহু কথাই বলেছেন। মানে আমার মনটাকে সে বুঝতে পারছে, সে ধরতে পারছে যে এখন তার কি প্রয়োজন।
তাহলে সেখানে তো এমনি একটা ভালোবাসা ন্যাচারালি আমরা তা দেখতে পাবো। আর ভালোবাসা যেখানে, সেখানে কোনো স্বার্থ থাকে না, সেখানে নিঃস্বার্থ ভাব নিয়ে সেখানে ভালোবাসা হয়। আর সেই ভালোবাসা যেখানে আছে তার মানে বুঝতে হবে কি না, সে ভালোতে বাস এমনিই করছে। ঠাকুর তো এমনি এমনি বলেননি যে ভালোবাসা মানে ভালোতে বাস করা, অর্থাৎ আমি ভালোতে আছি, যেখানে আমি ভালোতে আছি তার মানে বুঝতে হবে সেখানে ভালোবাসা আছে, সেখানে লাভ আছেই। এমনকি কেউ বলছে আমি তাকে ভালোবাসি, তার মানে বুঝতে হবে সে তাকে ভালোবেসে সেখানে কি না সে খুবই শান্তিতে আছে, সে ভালোতে সেখানে সে বাস করছে, তাকে ভালোবেসে সে ভালোতে সেখানে বাস করছে, অর্থাৎ স্টে করছে। এবারে এটা হয়তো দেখা যাবে স্বামী স্ত্রীর মধ্যে যেমন একটা দাম্পত্য জীবনের ক্ষেত্রে যেমন, ঠিক একই রকমভাবে এই প্রেমটাকেই যদি আমি আরও একটু তুলি তাহলে দেখবেন সেক্ষেত্রে আসছে কার কথা? পরম পিতার কথা। অর্থাৎ আমার তার প্রতি কতটা প্রেম, সেখানে যতটা আমার প্রেম বাড়বে, তার প্রতি যতটা আমার প্রেম থাকবে, আপনা থেকে কিন্তু আমার বাকি সব কিছুতেই আমি সেই ভালো জিনিসটাই তখন দেখতে পাবো। তার কারণ আমি যাকে অনুসরণ করছি সেই অনুসরণ করার মধ্য দিয়ে তার ভিতরে যে গুণটা আছে সেই গুণটা আমার ভিতরে তখন ফুটে উঠেছে, এই কারণেই। তাই এই যে কথাগুলি, এই কথাগুলি প্রচুর কথা আছে, অনেক কথা জানার। যদি দেখা যায় শ্রী শ্রী ঠাকুরের জীবনে, শ্রী শ্রী বড়মার জীবনে যদি দেখা যায়, ঠাকুর আর বড়মার ভিতরে দেখবেন তো কেমন তাদের মধ্যে যে সম্পর্ক ছিল, কেমন একে অপরের প্রতি যে ভালোবাসা, যে টান, সে এক একটা কথা শুনলেই গায়ে কাটা দেওয়ার মতন মনে হবে এইরকমও যে হতে পারে, এটাও যে সম্ভব, তখন শুধু মনে হবে এইরকম কথা। তার মানে কতটা যে মধুর সম্পর্ক যে প্রয়োজন, কতটা যে মধুর হয় বাস্তবে, হয় যে না তা না, এটা যে কোনো একটা কাল্পনিক গল্প বলা তা না, বাস্তবে তা হয়, যা ঠাকুর নিজে করে দেখিয়েও দিয়েছেন, শুধু যে বলছেন তাও না, তাই না? আর যে কথাটা বলেই শেষ করব তা হচ্ছিল সামনেই পরমারাধ্য জগজ্জননী শ্রী শ্রী বড়মার তিরোধান তিথি। সেদিন আমরা প্রতি প্রত্যেকেই জানি যে হবিষ্যান্ন ব্রত পালনীয়, অর্থাৎ পালন করতে হয়। হবিষ্যান্ন ব্রত পালনের ক্ষেত্রে অনেক কিছু কথা যেগুলি একটু আমাদের মাথায় রাখা দরকার। যেমন দেখবেন সেদিন একটা কথা বলা হয়, তা হচ্ছিল ত্রিসন্ধ্যা স্নান করা।
এই ত্রিসন্ধ্যা স্নান, স্নান মানে তো বুঝলাম, কিন্তু এই ত্রিসন্ধ্যা কথার তাৎপর্যটা কি? কেন বলা হয়েছে এই ত্রিসন্ধ্যা, এর তাৎপর্যটা কোথায়? একবার শ্রী শ্রী ঠাকুরের কাছে একটা জায়গায় বলতে পারেন কথা প্রসঙ্গে শরৎদা একটা কথা জিজ্ঞাসা করেছিলেন একবার। তা হচ্ছিল এই ত্রিসন্ধ্যা ব্যাপার নিয়েই তিনি জিজ্ঞাসা করছেন, ঠাকুর ত্রিসন্ধ্যার তাৎপর্য কি? তখন শ্রী শ্রী ঠাকুর বলেন, সন্ধ্যার মধ্যে সন্ধি আছে। এই যে সন্ধ্যা কথাটা, সন্ধ্যার মধ্যে সন্ধি আছে। যেমন তারপর ঠাকুর দিয়ে বলে দিলেন, সেটা বোঝাচ্ছেন ঠাকুর, যেমন রাত গেল দিন আসলো, দিন গেল রাত আসলো, সকাল গেল বিকাল শুরু হলো। এই যে এই সন্ধিক্ষণ, ঠাকুর বলছেন এইগুলি হচ্ছে সেই সন্ধিক্ষণ, যেখানে একটা টাইমিং আর একটা টাইমিং, যেখানে আমরা একটা চেঞ্জ বলতে পারেন, একটা পরিবর্তন যেটা আমরা বলে থাকি, যেটা একটা দেখতে পাচ্ছি রাত তারপরে দিন, যে একটা চেঞ্জ হলো, দিনের থেকে আবার রাত আসলো, আবার যেমন সকাল গেল বিকাল শুরু হলো। ঠাকুর বলছেন এই যে সময়, এই সময় কি হয় না একটা আবহাওয়ার পরিবর্তন হয়। তখন কি না তখন আমরা এই যে বলতে পারেন একটা সন্ধ্যা করায়, সেক্ষেত্রে জীবনী শক্তির একটা সমতা রক্ষিত হয়, আর ভিতরের দিক ও বাইরের দিকে একটা সামঞ্জস্য সাধনের ব্যবস্থা হয়। এইটাই হচ্ছিল ত্রিসন্ধ্যার তাৎপর্য, যেটা ঠাকুর প্রথমে যে বললেন, যেমন এই যে রাত গেল দিন আসলো, দিন গেল রাত আসলো, কিংবা এই যে সকাল গেল বিকাল শুরু হলো, এই যে এই টাইমিংগুলো ঠাকুর এসব কিছু বলার পরে বলছেন এটা কিন্তু অবশ্য আমার কথা, অর্থাৎ এটা ঠাকুর নিজে বলেছেন। তাই এই যে এই ত্রিসন্ধ্যা স্নান, সেই হবিষ্যান্নের দিন কিন্তু লক্ষ্য রাখতে হবে যেন তা আমরা পালন করি, তাই না?
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্য খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে, তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপর, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg.
আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।